প্যারিস কিংবা দুবাই নয়, এমন চমৎকার চমকপ্রদ রাস্তা বিশ্বে খুবই কম। এটা বাংলাদেশের রাস্তা। কি অবাক হচ্ছেন? এটি বাংলাদেশের ফরিদপুরের ভাঙ্গা মোড়, যা বাংলাদেশের অদ্বিতীয়। রাজধানী ঢাকা থেকে দেশের প্রথম এক্সপ্রেসওয়ে দিয়ে পদ্মা সেতু পাড়ি দিয়ে ভাঙ্গা এসে শেষ হয় এই 6 লেনের এক্সপ্রেসওয়েটি। যেমন দৃষ্টিনন্দন তেমনই অত্যন্ত চমৎকার একটি রাস্তা। এখানে নেই কোনো যানজট, নেই কোনো ট্রাফিক সিগন্যাল, একেবারে গাড়ি এসে সাঁ করে বেরিয়ে যাওয়ার মতো একটি রাস্তা। চারদিকে চলে গেছে চারটি সড়ক। উত্তর দিকে চলে গেছে ফরিদপুর জেলা সদর হয়ে রাজবাড়ী, কুষ্টিয়া, মেহেরপুরের দিকে। পশ্চিমের দিকে চলে গিয়েছে গোপালগঞ্জ, খুলনা, বাগেরহাট, যশোরের দিকে এবং দক্ষিণটির দিকে চলে গিয়েছে মাদারীপুর, বরিশাল, পটুয়াখালী হয়ে কুয়াকাটার দিকে। আর পূর্ব দিকটি চলে গিয়েছে পদ্মা সেতু হয়ে ঢাকাতে। আপনারা জানেন বাংলাদেশের প্রথম এক্সপ্রেসওয়ে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ে। এটি প্রায় 55 কিলোমিটার দীর্ঘ এবং 4 লেন বিশিষ্ট। এক্সপ্রেসওয়েটি ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে ভাঙ্গা পর্যন্ত সংযোগ তৈরি করেছে, যা দক্ষিণ পশ্চিমাঞ্চলের যাতায়াতকে সহজ করেছে। এই সড়কের টোল ব্যবস্থা, সিসিটিভি ক্যামেরা এবং ডিজিটাল সাইনবোর্ডও রয়েছে। যাত্রাকে নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় করতে যানজট এড়িয়ে সময় সাশ্রয়ী করেছে এবং ব্যবসা বাণিজ্যের প্রসারে যথেষ্ট ভূমিকা রেখেছে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ে। দেশের অবকাঠামো উন্নয়নে এক নতুন দিগন্ত খুলে দিয়েছে এই ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ের ঠিক এই যে ইন্টারসেকশনটি, এটা পদ্মা নদী পার হয়ে অর্থাৎ পদ্মা সেতু পার হয়ে ভাঙা মোড়ের অংশ। বাংলাদেশে অনেক সুন্দর গোলচত্বর থাকলেও ফরিদপুরের ভাঙা নান্দনিক গোলচত্বর সৌন্দর্য স্থাপত্য সত্যি এক অনন্য নিদর্শন। এটি শুধু দৃষ্টিনন্দনই নয়, বরং বাংলাদেশের এক নতুন অধ্যায়ের সূচনা। এমন দৃষ্টিনন্দন, চমৎকার, চমকপ্রদ, দুর্দান্ত ইন্টারসেকশন একমাত্র বাংলাদেশে এটাই প্রথম। আরেকটা কথা হলো, সুন্দর গোলচত্বর হয়তো বাংলাদেশে আরও অনেক হবে, তবে এখন পর্যন্ত দেশের সবচেয়ে সুন্দর গোলচত্বর ফরিদপুরের ভাঙ্গার এই নান্দনিক গোলচত্বর, যা বাংলাদেশ ইতিহাস সৃষ্টি করেছে এই গোলচত্বর। এটি বিদেশ নয়, এটি বাংলাদেশের সবচেয়ে সুন্দর ইন্টারসেকশন। ফরিদপুরের এই ভাঙা মোড় কে কে দেখেছেন কমেন্ট করুন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।